বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। বাংলাদেশে আবার নতুন করে রাজাকার রাজাকার খেলা শুরু হয়েছে। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি তার জীবদ্দশায় চ্যালেঞ্জ করেছিলেন সংসদের মতো একটি জায়গায়। তিনি বলেছিলেন, সেই ভিডিও এখনও সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তিনি বলেছিলেন, আমি সাঈদী আমার জীবিত থাকা অবস্থায় সকলকে আমার পিরোজপুরে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুন, সাংবাদিক, কলামিস্ট সবাই আসুন, আমার উপস্থিতিতে আমার জীবদ্দশায় যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি রাজাকার ছিলাম, তাহলে স্বেচ্ছায় মন্ত্রিত্ব পদ পদত্যাগ করব। আর যদি কেউ এটা প্রমাণিত না করতে পারেন, তাহলে 10 কোটি টাকার মানহানি মামলা করব। তিনি বলছেন, আমার জীবদ্দশায় কেউ এ চ্যালেঞ্জ গ্রহণ করেননি, সুতরাং যে ব্যক্তি আমাকে রাজাকার বলে সে হলো পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। সুবহানাল্লাহ, কত বড় চ্যালেঞ্জ তার জীবদ্দশায়। তিনি বলছেন, আল্লাহর কসম, ৭১-এর কোনো কাদা মাটি আমি সাঈদীর গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। তার এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করেননি। তিনি তারপরে জীবিত ছিলেন অনেক বছর, কেউ তার জীবদ্দশায় চ্যালেঞ্জ গ্রহণ করেননি। আবার নতুন করে রাজাকার রাজাকার খেলা শুরু। ১৩টি বছর তিনি জেলখানায় ছিলেন। এরপরে ভুল চিকিৎসায় তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। অর্ধশত বছর প্রায় কোরআনের খেদমত করেছেন এই কোরআনের পাখি। আমরা মাঠে ময়দানে যারা ওয়াজ করি, আমাদেরকে মানুষ দুই একজনে ভালোবাসে, কিন্তু আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তাকে দল মত নির্বিশেষে, এমনকি তার শত্রুও, তার চরম শত্রুও তার ওয়াজ না শুনে ঘুমাতে পারেন না, এমনও নজির আমাদের জানা আছে। তাকে দেখতে পারেন না, কিন্তু তার তাফসির রাত্রেবেলা শুয়ে শুয়ে শোনে। তার দলও পছন্দ করেন না, তাকেও পছন্দ করেন না, কিন্তু তার তাফসির, তার কণ্ঠ পছন্দ করে। এমন শত্রু আমরা দেখেছি, আমাদের সাথে কথা বলেছে। তো সত্যের পথে যারা থাকবে, সঠিক পথে যারা থাকবে, তারা জুলুম নির্যাতনের শিকার হবে, এটা স্বাভাবিক। আমাদের নবীজিও সত্যের পথে থাকার কারণে তিনি ৩টি বছর জেল খেটেছেন। আমরা যার মাযহাব ফলো করি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনিও জেল খেটেছেন। আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম, তিনিও জেল খেটেছেন। তার দুই হাত পিঠ মোড়া দিয়ে বেঁধে ২৮ দিন বেঁধে রাখা হয়েছিল। পরবর্তীতে যখন তাকে দুই হাত খুলে দেওয়া হয়, তখন এই দুই হাত আর উপরে ওঠে না, দুই হাত বাহু থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। তা আমাদের সালফে সালেহিন পূর্বপুরুষরা এভাবেই ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছেন, জীবন দিয়েছেন, ইমান দেয়নি। তো এই জন্য রাজাকার রাজাকার খেলা যারা এর আগেও খেলেছে, তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গেছে আত্মরক্ষার জন্য। সুতরাং এই রাজাকার রাজাকার খেলা বন্ধ করতে হবে। ভারতপন্থী, পাকিস্তানপন্থী, আমেরিকাপন্থী সবাই যদি এভাবে ভাগ ভাগ হয়ে যায়, তাহলে বাংলাদেশপন্থী কে হবে? আমাদেরকে বাংলাদেশপন্থী হতে হবে, এ দেশকে ভালোবাসতে হবে। এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশের আলো বাতাসে আমরা বড় হয়েছি, সুতরাং এদেশকে ভালোবেসে, এদেশের কল্যাণ কামনা করে এদেশের অগ্রগতি উন্নতিতে আমাদের এগিয়ে আসতে হবে। রাজাকার রাজাকার খেলা বন্ধ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।